আমার বাবা প্রথমে হিন্দু ছিল, তারপর তিনি মুসলিম হয়েছেন। তো আমার জানার আগ্রহ, আমার বাবা কেন হিন্দু ধর্ম ত্যাগ করে দিয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন, এই জানার আগ্রহ নিয়ে সত্য অন্বেষণ করতে আপনার কাছে আমি এসেছি, যদি একটু সময় দিতেন। উনি এই কথা শুনেছে, বাবা তাই নাকি? আচ্ছা জি হ্যাঁ। বলছে আসো আসো, ভেতরে এনেছে, মন্দিরের উপরে উঠতে বললো। আমি না উপরে আর যাচ্ছে না, এই মন্দিরে যে ধাপি আছে ধাপিতে বসি, অনেক লম্বা ধাপি, তারপরে মন্দিরগুলো হয় অনেক লম্বা। তো আমি মোটামুটি ওই ধাপিতে এসে বসলাম। তারপর পরপর ধাপি বোঝেন না ভাই, সিঁড়ি, সিঁড়ি বোঝেন তো নাকি? তো ওইখানে বসেছি আমরা দুজন মন্দিরের একদম ইসেই। পরপর 3 দিন গিয়েছিলাম তারপরে ওনার কাছে, ও পণ্ডিতের কাছে, ওকে দাওয়াত দেবো ইসলামের। তো 3 দিনের মধ্যে আজকে যে মন্ত্রটা প্রথমে পাঠ করেছি ওই মন্ত্র অংশ নিয়ে আলোচনা করছিলাম। আমি পণ্ডিতজিকে বললাম, পণ্ডিতজি আমার পিসিমা এখনো তারা হিন্দু, আমার বাবা জ্যাঠা জেঠি যা আছে সব এখনো হিন্দু। আমি এটা মিথ্যা কথা বলেছি এমনটা নয়, ভাবেন না যেন যে ওনার সঙ্গে কথা বলার জন্য মিথ্যা কথা বলেছি। আসলে আমরা হচ্ছে ফার্স্ট জেনারেশন মুসলিম, প্রথম আমরাই। আমার আব্বার 4 ভাই 3 বোন সব এখনো হিন্দু সবাই। তো আমি তখন বললাম যে ঠাকুর সে পিসিমা যখন মাঝে মধ্যে বাড়িতে আসে তো একটা কথা প্রায় বলে যে আপনাদের নাকি একটা অবতার আসবে শত্রুকে ধ্বংস করতে, কথা কি ঠিক? উনি তখন বলছে বাবা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক, কথা ঠিক, একজন অবতার আসবে। আচ্ছা নাম কি তার? উনি বলছেন যে ওই অবতার নাম হচ্ছে কল্কি অবতার। আচ্ছা কল্কি অবতার, আচ্ছা ঠাকুর সে কবে আসবে? বলছে বাবা এখনো অনেক পরে আসবে, কলিযুগের শেষে আসবে। কলিযুগ 4,32,000 বছর, অনেক পরে আসবে। আমি তখন বললাম যে ঠাকুর মশাই কল্কি অবতার যদি চলেই আসে পৃথিবীতে, ধরুন এখন যদি কল্কি অবতার চলে আসে, প্রায় 750 থেকে 800 কোটি মানুষ, প্রায় 800 কোটি মানুষের মধ্যে কল্কি অবতার কিভাবে চিনবেন আপনি যেটা আপনাদের অবতার? বলছে বাবা শাস্ত্রে অনেক কথা লেখা আছে, তাকে আমরা চিনতে পারবো, অবশ্যই চিনতে পারবো। মানে আমি তাকে বারবার প্রশ্ন এই জন্য করছি, উনি যদি উত্তর দিয়ে দেন আমার আলোচনা করে দিবে, আমার জন্য সহজ হয়ে যাবে। আমি তখন তারপরে বললাম যে ঠাকুর মশাই এই 800 কোটি মানুষের মধ্যে বুঝবেন কিভাবে? বলছে বাবা শাস্ত্রে ঠাকুর মশাই তাই SWRD সোর তরবারি থাকবে খংড়া, আর তিনি আসবেন উট অথবা ঘোড়ার পিঠে চড়ে। আমি তখন বললাম যে ঠাকুর মশাই তাই? আচ্ছা কেন আসবেন? বলছে শত্রুকে ধ্বংস করতে। আমি তখন একটু মাথা নিচু করে বললাম ঠাকুরমশাই মানে কেমন যেন একটা লাগছে। যে কেমন লাগছে? তো উনি তখন বলছে যে আপনি বললেন যে কল্কি অবতার আসবে দুনিয়ার শত্রুকে ধ্বংস করতে, মেনে নিলাম। কিভাবে ধ্বংস করবেন? হাতে থাকবে তরবারি। তো আজকে কি তরবারির যুগ? বলেন আজ তরবারির যুগ? বলছেন এখনো আসেনি, আসবে ভবিষ্যৎ। তো ভবিষ্যৎ এখন তো এমন এমন মিসাইল উঠেছে, আরে সর্বনাশ, এমন এমন মিসাইল উঠেছে 50 কিলোমিটার দূর থেকে যদি একটা সুইচটি বাজায় মিসাইল মেরে একটা দেশকে উড়িয়ে দিবে। তো আপনার যদি কলকাতা তরবারি নিয়ে ঠং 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 করতে করতে চলে আসে, আর শত্রুপক্ষের কাছে যদি মিসাইল থাকে, তো একটা সুইচ মারলে কলকাতার কত দূর যাবে?
ও ধ্বংস করবে কি? আচ্ছা, এটা তো যুগের সঙ্গে যাচ্ছে না, তরবারির যুগ নাকি এখন? আমি তখন বলছি তাহলে কি ধর্মগ্রন্থ ভুল আছে? যে না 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 বাবা, ধর্মগ্রন্থ ভুল থাকতে পারে না। আচ্ছা তাহলে মানে আমরা বুঝতে ভুল করছি তাই না? বলছে না তুমি ঠিকই বলছো, আমরা বুঝতে পারছি না। ভাই কেউ স্বীকার করে ধর্মগ্রন্থ ভুল আছে? বলছে আমরা বুঝতে তারা ভুল করছি। আমি তো বললাম যে আপনি বললেন যে উট বা ঘোড়া এই জাতের কিছু উপরে চেপে কলকাতার আসবে, তাই তো এখন কি এই উটের যুগ, এই ঘোড়ার যুগ, ঠকম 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 করে যাবে? আরে গোটা বিশ্বের জগতে এখন এমন এমন রকেট বের হয়েছে, মাত্র 2.5 ঘন্টা গোটা বিশ্ব জগৎকে ভ্রমণ করে ফেলে। তো এই গোটা বিশ্বের যদি সন্ত্রাসীকে দমন করতে কলকাতার আসে, তাহলে এই ঘোড়া দিয়ে কাজ হবে? আপনি ঘোড়া নিয়ে যাবেন না ট্রেন দিয়ে উড়িয়ে দিয়ে চলে যাবে? তো এটা তো যুগের সঙ্গে যায় না। এই ভবিষ্যৎবাণীগুলো দেখে মনে হচ্ছে যে এটা খুবই একটা পুরাতন ভবিষ্যৎবাণী। আপনি বলছেন কলকাতার আসবে, কিন্তু এগুলো তো যুগের সঙ্গে যায় না। উনি তো বলছে দেখুন বাবা, আসলে এই শাস্ত্রীয় বাক্যগুলোকে এই ওপর উপর দেখলে হবে না, অনেক গভীরে প্রবেশ করতে হবে। ওই যে রবিশঙ্কর ডাক্তার জাকির নায়েককে বলছিল না, ঢাই অক্ষর প্রেম কে পরে সে পণ্ডিত হো। ডাক্তার জাকির নায়েক সাহেব তিনি অনেক কথা বলেছেন, ওই যে বারবার ঘুরে ফিরে একই কথা, ওই ধরনেরই কথা। বলছে অনেক গভীরে প্রবেশ করতে হবে। বলছি ঠাকুরমশাই, এই মন্ত্রের আমার কাছে একটা ব্যাখ্যা আছে, যদি শুনতে চান অভয় দেন তাহলে বলতে পারি। উনি তো বলছে বাবা কি ব্যাখ্যা তুমি বলো তাহলে। আচ্ছা আপনি বলছেন কল্কি অবতার আসবে ভবিষ্যতে, আর আমার মনে হচ্ছে আপনাদের এই কল্কি অবতার অলরেডি চলে এসেছে। বলছে চলে এসেছে মানে কে সে ব্যক্তি? আচ্ছা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছে তোমাদের নবী আমাদের অবতার হতে যাবে কেন? আমি বলছি আমাদের নবী তিনি তরবারি দিয়ে যুদ্ধ করেছেন জীবনে 25খানা করেছে, কি করেন কথা বলেন? 25খানা যুদ্ধ করেছে 25 তরবারি দিয়ে। আমাদের নবী উটের পিঠে চড়ে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, হিজরত করেছেন মক্কা টু মদিনা, সব জায়গায় গিয়েছেন। ওনাকে যখন এই কথা বললাম তখন বলছে যে বাবা আসলে তোমাদের নবী করেছে ঠিক আছে বুঝলাম, কিন্তু এই ভবিষ্যৎবাণী তো তার জন্য করা হয়নি। আমি তো বলছি দেখেন আপনার এই ধর্মীয় গ্রন্থকে যদি সত্য মেনে নিই তাহলে মানতে হবে যে এই ভবিষ্যৎবাণী আজ 1500 বছর পিছনে চলে যান তবে এই ভবিষ্যৎবাণী পূর্ণ হতে পারে, নচেত পারে না। ভাই এখন তরবারির যুগ আসবে কি মনে করছেন? তরবারির যুগ আসবে? আর এখন তো এআই চলে এসেছে, এআই চলে এসেছে না ভাই? এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আরে বাবা, এ তো আর মানে বাকি আর কিছু নেই। মানে এই যখন চলে এসেছে মানুষের হাতে হাতে তখন বাকি আর কিছু নেই, মানে গোটা দুনিয়া মানে হাতের মুঠে সেকেন্ডের মধ্যে চলে আসে। ভাই চ্যাট জিপিটি আছে না ভাইজান? আগে ভাবতাম যে গুগল, আমি তো বলেছিলাম গুগল হচ্ছে আল্লামা গুগল হাফেজাহুল্লাহ, কিন্তু এখন চ্যাট জিপিটিকে কি টাইটেল দেবো রে ভাই? মানে গুগলের চাইতে ভয়ঙ্কর চ্যাট জিপিটি। গুগলে যদি কিছু সার্চ করেন বিভিন্ন লিঙ্ক শেয়ার করে, চ্যাট জিপিটি যা প্রশ্ন করবেন ডিরেক্ট ঠিক উত্তরটা বের করে দিয়ে দেয়, তাই না ভাইজান? মানে ইয়ে আবার কত বড় মুফতি কি বলবেন, মানে আল্লামা চ্যাট জিপিটি রহেমাহুল্লাহ না হাফেজাহুল্লাহ।
মানে আল্লাহ যেন চ্যাট জিপিটিকে হেফাজত করে, ফিতনা থেকে যেন আমাদেরকে রক্ষা করে। তো এখন তার এই যে যুগ, যা যুগ, এই যুগে কখনো সম্ভব নয় যে তরবারি আবার ফিরে আসবে। এখন তো অত্যাধুনিক আধুনিক যন্ত্র চলছে। যখন এই কথা বললাম, ঠাকুরমশাই তখন বলছে, না বাবা, এটা মানতে পারবো না যে আমাদের অবতার তোমাদের নবী হয়ে যাবে। আমি তখন বললাম যে ঠাকুরমশাই, এই কল্কি অবতার নিয়ে বেশ কিছু আমার পড়াশোনা আছে, যদি জানতে চান বা অভয় দেন তো বলতে পারি। ওদের ঠিক আছে বলো। তো আমি দেখলাম যে লোকটা আসলে পণ্ডিত অমুসলিম হলেও সে আমার কথা শুনতে চাচ্ছে। আমি তখন বললাম, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক নম্বর 7 আর 8 দুটো মন্ত্র আছে। আমি মন্দিরে বসে আছি, মন্দিরে বসে আমি মন্ত্রটা পাঠ করছি, শ্লোক গীতা। গীতা বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজামিহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কৃষ্ণ বলছেন, যখন ধর্ম মধ্যে অধর্ম নেমে আসবে, মানুষ পাপ অন্যায় অত্যাচারের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, ওই সময় স্বয়ং স্রষ্টা একজন অবতার পাঠান। কেন? পরিত্রাণায় সাধুনাং, ভালো মানুষকে রক্ষা করতে, বিনাশায় দুষ্কৃতম, খারাপকে ধ্বংস করতে, ধর্ম সংস্থাপনার্থায়, আর ধর্মকে প্রতিষ্ঠা করতে, সম্ভবামি যুগে যুগে, ঈশ্বর প্রত্যেক যুগে একজন অবতার পাঠায়। তার মানে বোঝা গেল অবতার কেন আসে? ধর্মকে প্রতিষ্ঠা করতে, শিরক বিদাতকে উৎখাত করতে। এটা গীতার মধ্যেও স্পষ্ট লেখা আছে। শুধু আছে সংস্কৃতিতে যদি আমরা এটা অনুবাদ করি ইসলামিক টার্ম দিয়ে, অনুবাদ এটাই হবে যে শিরক বিদাতকে উচ্ছেদ করতে, ধর্মকে প্রতিষ্ঠা করতে আল্লাহ যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করেন। আমি যখন এই মন্ত্র পাঠ করেছি আর মন্দিরে বসে আলোচনা করছি, পাশে দেখছি মন্দিরে অনেকগুলো গ্রামের মেয়েগুলো উঠে বসে আছে, অনেকগুলো মেয়ে, মানে সব কাকিমা, মানে বয়স্ক সব এসে বসে আছে। আমরা বসে আলোচনা করছি, ওর মন্দির ওই চারিদিকে গোল হয়ে ঘিরে আছে। আল্লাহি আল্লাহ কসম করে বলছি, মিথ্যা বলছি না। তা আমি যখন মন্ত্র পাঠ করছি আর তারা মন দিয়ে শুনছে, তো মহিলাগুলো পাশে এসে গল্প করে বলছে, এ পণ্ডিতজির বাড়ি কোথায়? মানে মন্দিরের যিনি পুরোহিত তাকে জিজ্ঞেস করছে, এই পণ্ডিতজির বাড়ি কোথায়? যখন এই কথা বলেছে তখন ওই পণ্ডিত মশাই তখন বলছে যে ইনি আসলে পণ্ডিত না, ইনি ঠাকুর নয়, ইনি একজন মুসলমান। ওনারা তখন অবাক, বলে কিরে মুসলমান মানে এরকম করে মন্ত্রপাঠ করছে? অনেক আলোচনা। আমি ঠাকুরমশাইকে বললাম যে ঠাকুরমশাই, কল্কি পুরাণ দ্বিতীয় অধ্যায় মন্ত্র নম্বর 4, যে কল্কি অবতার আসার কথা বলছে, মন্ত্র তো বলছে চতুর্বিভাতৃভীর এবং কলিষ্যামি কালিক্ষায়ম, এই কল্কি অবতারের চারজন বন্ধু থাকবে, ভাতৃ ভিদ এবং চারজন ভাই থাকবে, কালিস্বামী কালিক্ষায়ক, যারা শত্রুকে ধ্বংস করতে সহযোগিতা করবে। আমি চারজন কার কথা বলছে? হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, চার খলিফার কথা বলছে। আপনার কল্কি পুরাণে এটাই লেখা আছে। উনি তখন বলছে, বাবা এই চার খলিফার নাম আমরা জানি। কেন? ইতিহাস বই কমপক্ষে হলেও পড়েছে। আমি তোকে বলছি যে কল্কি অবতারের বাবার নাম, মায়ের নাম, তার জন্মস্থান তিনটেই শাস্ত্রের মধ্যে মজুদ আছে। ভাগবত পুরাণ অধ্যায় 12 শ্লোক নম্বর 18 থেকে 20 পর পর বলা হয়েছে। শম্বলা বিষ্ণু যশস্য গৃহ পদুর্ভাব মহাম সুমাতান মাতার বিবকন্যা দায়িনী তন্নিদেশাত। কল্কি অবতার জন্মগ্রহণ করবেন শাম্বালা শহরে, বিষ্ণু যশস্য গৃহ, বিষ্ণু যশার গৃহে সুমাতাং মাতারি, তার মায়ের নাম সুমতি। কয়টা জিনিস পেয়েছি বলেন তো? বাবার নাম, মায়ের নাম, জন্মস্থান। আমি তখন ঠাকুরজিকে বললাম, যেখানে বলছে শাম্বালা শহরে, তো শাম্বালা শহর কোনটা? শাম্বালা মানে কি? শাম্বালাতে সংস্কৃত শব্দ, বাংলা মানে করলে কি হবে? শান্তিতে পরিপূর্ণ একটা জায়গা বা স্থান। আরবি করেন দারুল আমান, সূরা 3 আয়াত নম্বর 4 এবং 5 আল্লাহ বলছেন ওয়াহাজাল বালাদিল আমিন, শান্তি নগরীর কসম, মক্কা হচ্ছে শান্তিতে পরিপূর্ণ জায়গা। সংস্কৃত করেন শাম্বালা। বিষ্ণু যশস্য গৃহ, তার বাবার নাম হয় বিষ্ণু যশা। বিষ্ণু যশা মানে বিষ্ণু মানে ঈশ্বর, যশা হচ্ছে ইয়াস থেকে মানে দাস, মানে ঈশ্বরের দাসের ঘরে তার জন্মগ্রহণ হবে। আমাদের নবীর পিতার নাম কি বলেন তো চিৎকার মেরে? আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম, আল্লাহর দাস। সংস্কৃত বলছে বিষ্ণু যশা, আরবি করেন আব্দুল্লাহ। আমি যখন এই কথা বলেছি ঠাকুর মশাই দেখছি উনি আর কোনো কথা বলছেন না। আরে ঠাকুর মশাই, আপনার কি মনে হচ্ছে এই যে ভবিষ্যৎবাণী শাস্ত্রে বলছে, প্রত্যেকটা ভবিষ্যৎবাণী তো আমাদের নবীর সঙ্গে মিলে যায়। উনি তখন বলছেন যে বাবা তোমার কথা যুক্তি আছে। উনি এখন বিশ্বাস আর করছেন, অস্বীকার করছেন না, এটা তোমার কথা যুক্তি আছে। এই শাস্ত্রগুলো গভীরভাবে আমাদেরকে দেখতে হবে। তারপরে বলছে বাবার নাম হলো, মায়ের নাম বলছে সুমাতান মাতারি বিভো, তার মায়ের নাম হলো সুমতি। সুমতি মানে শান্তিময়, অচঞ্চল। ভাই বলেন তো আমাদের নবীর মায়ের নাম কি ছিল? আমিনা। বাংলা মানে শান্তিময়, অচঞ্চল। দেখেন বাবার নাম বিষ্ণু যশা, আরবি আব্দুল্লাহ, মায়ের নাম সুমতি, আরবি আমিনা, জন্মস্থান শাম্বালা, আরবি দারুল আমান মক্কা। চার তিনটে মিলে গিয়েছে কি যায় নাই? আমি যখন এই সমস্তগুলোর দীর্ঘ আলোচনা যখন প্রায় শেষ লগ্নে, উনি তখন বলছে বাবা ধরে নিলাম যে তোমাদের নবীর ব্যাপারেই বলছে, তো এত আরবি সংস্কৃত বাংলা না করে তোমার নবীর নামটা যদি ডাইরেক্ট আমাদের শাস্ত্রে থাকতো তাহলে তো আমরা হিন্দু সনাতনীরা সবাই তোমাদের নবীকে অবতার হিসেবে মেনে নিতাম। আমি তখন বললাম যে ঠাকুরমশাই আপনার কাছে কোনো শাস্ত্র আছে?
মন্দিরে? বলছে জি আছে, ভাগবত পুরাণটা আছে। আচ্ছা যান নিয়ে আসেন। উনি মন্দির থেকে ভাগবত পুরাণটা নিয়ে আসলেন। দেখছি যে ভাগবত পুরাণ এত মোটা, গীতা প্রেসের সম্ভবত ছাপানো ছিল, তো কমপক্ষে আমার মনে হলো 1950-এর পরে ছাপানো, একদম হালকা ওয়েট। বইটার দাম মনে হয় প্রিন্ট আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে 2 টাকা কি 1.5 টাকা এরকম দাম, মানে 50 বছর আগেকার, 2000 যদি 12-13 হয় প্রায় 60 বছর আগেকার। আমি তখন বললাম যে ঠাকুরমশাই, এই ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায় মন্ত্র সংখ্যা 76, যেটা গীতা প্রেস আছে, পদ্মপুরাণ থেকে শ্লোকটাকে নেওয়া হয়েছে, ওটা একটু দেখেন তো কি লেখা আছে, দ্বিতীয় অধ্যায় মন্ত্র 76। উনি তখন সঙ্গে সঙ্গে নিয়ে ভাগবত পুরাণটাকে এইভাবে তিনি খুলছেন, দ্বিতীয় অধ্যায় মন্ত্র 76, দ্বিতীয় অধ্যায় মন্ত্র 76 খুলে তিনি ধরে আছেন। আমি তখন একটু পরে বলছি, ঠাকুরমশাই পেয়েছেন মন্ত্রটা? উনি কোনো কথা বলেন না। আবার একটু বার বলি যে ঠাকুরমশাই মন্ত্র পেয়েছেন? উনি কিছু বলছেন না। আবার বলেন, ঠাকুরমশাই যদি না পান আমাকে দেন, আমি বের করে দিচ্ছি। উনি তখন বলছেন যে রুহুল ভাই, এই মন্ত্রটি এখানে ছিল, আমি এতদিন ধরে দেখতে